আচ্ছা, আপনারা কি মনে করেন আকীদা আল্লাহ আকার না নিরাকার না অস্তিত্ব? আল্লাহ নিরাকার? আল্লাহর অস্তিত্ব আছে? কি আছে? হাত আছে? দলিল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তার হাতে রয়েছে রাজত্ব, তার মানে তার হাত আছে। আল্লাহর পা আছে? জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো কি কিছু আছে? তখন আল্লাহ পা ঢুকিয়ে দেবেন, আর জাহান্নাম বলবে কত কত, যথেষ্ট যথেষ্ট। তার মানে আল্লাহর কি আছে? পা আছে। যেদিকেই মুখ করো সেদিকেই আল্লাহর মুখ, অজ চেহারা, তার মানে আল্লাহর কি আছে? অজ আছে, মুখ আছে, চেহারা আছে। তিনি কথা বলেন, তিনি কথা শোনেন, তিনি দেখেন, তিনি খুশি হন, তিনি রাগান্বিত হন। তার মানে আল্লাহর কি আছে? অস্তিত্ব আছে। দুনিয়ায় একটা জিনিসের অস্তিত্ব নাই, কিন্তু মানুষ তা বলে কি? ঘোড়ার ডিম। ঘোড়ার ডিমের অস্তিত্ব আছে? ঘোড়া কি দেয়? বাচ্চা দেয় না ডিম দেয়? কিন্তু মানুষেরা কি বলে? ঘোড়ার ডিম। অস্তিত্ব নাই তাও তা বলে, কিন্তু আল্লাহর অস্তিত্ব আছে আর বলে। আবার যদি আমরা বলি যে আল্লাহর হাত আছে, পা আছে, তখন বলে তাহলে মানুষের মতো হয়ে গেল। আরে ভাই, তুমি বোঝোই নাই। আপনাদের দেশের কিছু প্রাণীর নাম বলি। পিপীলিকা আছে না? ওর হাত পা আছে? হাতি আছে না? হাতি দেখেছেন? ওর হাত পা আছে? ওই যে আপনাদের এলাকায় কি বলে জানি না, রেলগাড়ির মতো একটা পোকা আছে লম্বা, কেল্লা, কেল্লা আমাদের দেশে বলে কেল্লা, আপনারা কি বলেন? কেল্লো। ওর হাত পা আছে? কয়টা গুনেছেন? 138টার উপরে। আমি একদিন ধরে ধরে গুনেছি, ফুল গুনতে পারি নাই, খালি ভুল হয়। তো অনেকগুলো পা তার আছে, নাই? আছে। মানুষের হাত পা আছে না? গরুর হাত পা আছে না? ওই মশার হাত পা আছে না? আচ্ছা, এই প্রাণীদের হাত পা এক, ব্যাঙের হাত পার সাথে এক। তাহলে সৃষ্টিতেই যদি আলাদা হয়, তাহলে আল্লাহর হাত পা থাকলেই আল্লাহ মানুষের মতো হয়ে গেল। আপনি যদি বলেন আল্লাহর অস্তিত্ব নাই, তাহলে জান্নাতে গিয়ে যে দেখবে কি? পূর্ণিমার চাঁদের মতো আল্লাহকে দেখা যাবে। কি দেখবে বলেন? কি দেখবে? বলে যে না, তখন পূর্ণ হবে। তাহলে কি আল্লাহ এখন অপূর্ণ যে তখন গিয়ে পূর্ণ হবে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কি আছে? অস্তিত্ব আছে। এবার প্রশ্ন, কেমন? আল্লাহর যেমন দরকার তেমন, আল্লাহর হাত যেমন দরকার তেমন হাত, আল্লাহর পা যেমন দরকার তেমন পা, আল্লাহর ওয়াজ যেমন দরকার তেমন, আল্লাহর কর্ণ শোনা যেমন দরকার তেমনে শোনেন, আল্লাহ দেখা যেমন দরকার তেমনে তিনি দেখেন। কোনো মাখলুকের মতো নয়, কোনো মানুষের মতো নয়, আল্লাহর মতো আল্লাহ। এই জন্য তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। ওয়াকারাতুমুল কোরআন ফালাম তা'মালু বিহি, তোমরা কোরআনে কারিম পাঠ করো ঠিকই, কিন্তু তার বিধিবিধান অনুযায়ী চলো না। কোরআন পড়ো একটা, করো আর একটা। কোরআন পাঠ করো একটা, তা আমল করো আর একটা, তার বিধিবিধান অনুযায়ী চলো না। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন সূরা তাহার ভিতরে চমৎকারভাবে কিছু আয়াত নাজিল করেছেন যে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দেখেন তো আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা আমার এই স্মরণ থেকে মুখ ফেরাবে, আমার স্মরণ কি কোরআন, এই কিতাব থেকে মুখ ফেরাবে, কিয়ামতের দিন তাদের এই দুনিয়ায় তাদের জীবিকাটা হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন হাসরের দিন তাদেরকে অন্ধ করে উঠানো হবে, চক্ষু ছাড়া। কি ছাড়া? চক্ষু ছাড়া। তখন সে ওয়াজ করবে কাকে? আল্লাহকে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আজকে আমাকে কেন অন্ধ করে উঠানো হলো, অথচ যখন আমি দুনিয়ায় ছিলাম তখন আমার চক্ষু ছিল, আমি চক্ষুওয়ালা ছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন তোমার কাছে যখন আমার আয়াতগুলো গিয়েছিল, এই কিতাব পাঠ করা হয়েছিল, এই কিতাব শোনানো হয়েছিল, তখন তুমি আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, যেভাবে আজকের দিনে তোমাদের কাছ থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম ওইভাবে। তাহলে বলেন তো কি হবে, বিপদটা কি হতে পারে যদি আল্লাহ তাআলা মুখ ফিরিয়ে নেন? প্রথমে যাই ভূমিকায় দুইটা সালাফের কওল বলবো, এই কওল দুটো মনে রাখবেন, এগুলোকে মনে করবেন মণিমুক্তা। আজকের আলোচনার কিছু অংশ আপনার কাছে নতুন মনে হবে। কেন নতুন মনে হবে? হয়তোবা কখনো শোনেননি। কেন আমি এ কথাটা বললাম? কারণ আমি যখন এই কওলগুলো পড়েছি এর আগে আমি আর শুনি নাই, অনেক কিতাবাদি পড়েছি, অনেক গবেষণা করেছি, কিন্তু এরকম কওল শুনি নাই, এরকম সালাফদের বাণী শুনি নাই, তাই আমি কোনো বক্তার মুখেও শুনি নাই। তাই আমি ভাবছি হয়তোবা আমাদের কিছু কওল জানা নয়, হয়তোবা আমি অনেক জায়গায় বলেছি, কেউ বা আমার মুখ থেকে শুনেছে, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। এই জন্য দুইটা কওল বলবো। এক নম্বর কওল ওই এলমের সাথে সংযুক্ত সালাফ আব্দুল্লাহ, হাদিসটা সোয়াবুল ইমান 1676 নম্বর হাদিস নাম্বারে এসেছে যে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে উবাইদ আত-তামিমি তিনি বলছেন, সালাসাতুন মাউজুদাতুন ওয়া সালাসাতুন মাফকুদাতুন, তিনটা জিনিস মানুষের কাছে আছে, তিনটা জিনিস মানুষের কাছে নাই। বলেন তো কয়টা আছে? নাই কয়টা? তিনটা। তখন উনি বললেন, আল ইলমু মাউজুদুন, ইলমটা বিদ্যমান, ওয়াল আমালু বিল ইলমি মাফকুদুন, কিন্তু ইলম অনুযায়ী আমলটা নাই।
কথাটা ঠিক হলো না? কি বিদ্যমান? ইলেম বিদ্যমান। আপনি বলবেন ইলেম কেমনে বিদ্যমান? আজকে দেখবেন অনেক দাউরা পাস, আজকে দেখবেন অনেক কামিল পাস আলেম, আজকে দেখবেন অনেক বক্তা, আজকে দেখবেন অনেক ছাত্র, আজকে দেখবেন অনেক মাদ্রাসা, আজকে দেখবেন অনেক ইমাম, আজকে দেখবেন অনেক মুয়াজ্জিন, কত লোক আছে। আজকে দেখবেন যে বইয়ের দোকানে কিতাব কিনতে পাওয়া যায়, তার মানে ইলেম বইয়ের ভিতর থেকে নেওয়া যায়, সহজ হয়ে গেছে। আজকে দেখবেন মোবাইলের ভিতরে ইসলামিক অ্যাপ ডাউনলোড দিয়ে পড়া যায়, হাতের কাছে কত সহজ হয়ে গেছে। তাই জন্য সালাফ বললেন ইলম আছে, ইলেমটা বিদ্যমান, শুধু নাই হলো ওই ইলেম অনুযায়ী আমল। তাহলে আমরা কি ইলেম আমলের জন্য নিব নাকি খালি শোনার জন্য নিব? সবাই রাজি আছেন? ইলেম আমলের জন্য নিব তো? আল্লাহ তাআলা কবুল করুন। কেন জানেন? হাদিসে এসেছে মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্যে, ইলম অর্জনের জন্যে কোনো রাস্তায় যায়, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের পথ সোজা করে দেয়। সালাফরা বলতেন তোমরা যদি জান্নাতের পথ সোজা করতে চাও তাহলে ইলম অর্জন করতে চলে যাও। তার মানে ইলম আছে কিন্তু ইলম অনুযায়ী আমল নাই। কেমন? ওই ছেলেটা অজুর পরে 2 রাকাত সালাত আদায় করতে হয় এইটা জানে, কিন্তু তা আদায় করে না। ওই লোকটা সুদ খেলে গুনাহ হয় এ কথাটা জানে, কিন্তু সুদ থেকে বিরত হয় না। ওই লোকটা দাড়ি ছাঁটলে গুনাহ হয় এ কথা জানে, কিন্তু দাড়ি ছাঁটা বন্ধ করে না। ওই ছেলেটা টাকনুর নিচে কাপড় পরলে ওই টাকনু জাহান্নামে যাবে। আমি বলছি না আপনি যাবেন, আমি বলছি আপনার টাকনু যাবে। আপনি কোথায় যাবেন আপনি বুঝে নেন। জাহান্নামে কি যাবে? টাকনু যাবে। কারণ হাদিসে এসেছে টাকনু যাবে। আপনার কথা তো বলা হয় না আপনি যাবেন। টাকনু গেলে আপনি যেথায় যাওয়ার কথা সেথায় যাবেন, তাই নয় কি? তার মানে টাকনু যাবে এ কথা ও জানে, তারপরেও টাকনুর নিচে প্যান্ট পরে। তার মানে ইলেম আছে কিন্তু ইলেম অনুযায়ী কি নাই? আমল নাই। এরপরে উনি বললেন ওয়াল আমালু মাউজুদুন, আমলটাও বিদ্যমান। ওই লোকটার তো রাগ করবে। কারা রাগ করবে? যারা তাহাজ্জুদ পড়ে, যারা হজ করে, যারা সিয়াম থাকে, যারা সাদাকা দেয়, যারা যাকাত দেয়, যারা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। তখন তারা বলবে আমরা তো আমল করি, অথচ এই লোক এসে বলে গেল আমরা যেন আমল করি না বোধ হয়। এই জন্য সালাফ পরের বাক্যে বললেন আমলও বিদ্যমান, আমলও পাওয়া যায়, তার মানে সালাতি লোক পাওয়া যায়, তার মানে ইবাদতের লোক পাওয়া যায়, তার মানে হজ করার লোক পাওয়া যায়, আল হাজ পাওয়া যায়, তার মানে অনেক লোক ইবাদত করা পাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না কি? ওয়াল ইখলাসু ফিহি মাফকুদুন, আমলের ভিতরে ইখলাস নাই, আন্তরিকতা নাই, একনিষ্ঠতা নাই।
সালাত আদায় করে এমনি, সালাতের ভিতরে খুশু খুজু নাই, সিয়াম থাকে এমনি, আবার গাইলও দেয়, সিয়াম থাকে আবার মিথ্যা কথা বলে, সিয়াম থাকে আবার ঝগড়াঝাটিও করে, সিয়াম থাকে আর একজনের সাথে মারামারিও করে, সিয়াম থাকে আর একজনের সাথে কথা কাটাকাটিও করে। তার মানে ইলম আছে কিন্তু কি নাই? ইখলাস নাই। আচ্ছা, ইখলাস বোঝাবার জন্য এই নামে কোরআনে একটা সূরা আছে, বলেন তো সূরার নাম কি? দেখেছেন প্রশ্ন কত সহজ করে দিলাম। ইখলাস এই নামেই কোরআনে একটা সূরা আছে, সূরার নাম কি? ইখলাস। একটু পড়ি তো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, এর একটা আয়াতে ইখলাস শব্দ আছে? আছে? নাই। অন্যান্য সূরা পড়ি, সূরা কাউসার পড়ি, ইন্না আ'তাইনা কাল কাউসার, কাউসার শব্দ আছে? সূরা নাস পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস, নাস শব্দ আছে? সূরা ফালাক পড়ি, কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক শব্দ আছে? সূরা 3 পড়ি, ওয়াত্নিশ, আমি 20 বছর ধরে তাহাজ্জুদ পড়ি, তুই আমাকে চিনিস? আমি 10 বছর ধরে গোপনে দান করি, তুই আমাকে চিনিস? আমি আল্লাহর জন্য এই ইবাদত করি। বলেন ইখলাস আছে না গেছে? নেকি আছে না নেকি গেছে? নেকি কি হলো? রিয়া হয়ে গেল। রিয়াটা কি? শিরিক, শিরিকে আসগর। তার মানে তার নেকি যা ছিল সব শেষ। তা আপনি গোপনে আমল করেন, এটা তো গোপন আছে, প্রকাশ করতে বলেছে কে? আবার পাপ করে আবার প্রকাশও করে, কয় রাতের বেলায় এই অপরাধ করেছি গো দোস্ত। আর আপনি পাপ করেছেন, আপনি আর আল্লাহ জানেন, আল্লাহ এমনিতেই ক্ষমা করে দেবেন, আপনি আবার সাক্ষী করলেন কেন? যখন সাক্ষী বানালেন তখন তো আর ক্ষমা হবে না। সাক্ষী বানালেন কেন? সাক্ষী বানানোর গুনাহ তো ক্ষমা হয় না, কারণ সাক্ষী হয়ে গেছে। যখন কোনো গুনাহ কেউ জানে না, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দেন, কখনো এমনিতেই ক্ষমা করে দেন। এই জন্য ইখলাস কোনে থাকে? ভিতরে থাকে, লুকায়িত থাকে। এই জন্য সালাফ বললেন আমল আছে কিন্তু আমলের ভিতরে কি নাই? ইখলাস নাই। এরপরে বললেন ওয়াল হুব্বু মাউজুদুন, ভালোবাসা বিদ্যমান, ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা আছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা আল্লাহকে ভালোবাসেন না? আল্লাহ রসুলকে ভালোবাসেন না? আল্লাহ এবং তার রসুলের জন্য জীবন দিতে পারবেন না? সবাই রাজি আছেন? একটু জোরে বলেন, রাজি আছেন? আল্লাহ এবং তার হাত ওঠাতে বলিনি, দরকার নেই। আল্লাহ এবং তার রসুলের জন্য জীবন দিতে পারবেন। এই জন্য সালাফ বললেন ওয়াল হুব্বু মাউজুদুন, ভালোবাসা বিদ্যমান, ওয়াসসিদকু ফীহি মাফকুদুন, কিন্তু ভালোবাসার ভিতরে সত্যবাদিতা নাই, সব হলো মিথ্যা ভালোবাসা। ওই লোকটা আল্লাহর জন্য জীবন দিতে পারবে, ওই লোকটা আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য দাড়ি ছাড়তে পারবে না।
ওই লোকটা আল্লাহ এবং তার রসুলের জন্য সব করতে পারবে, কিন্তু আল্লাহ এবং তার রসুলের জন্য সুদ ছাড়তে পারবে না, ঘুষ ছাড়তে পারবে না, টাকনুর নিচে কাপড়টা কাটতে পারবে না। ও সারা জীবন ভাঁজ করে রাখবে কিন্তু কাটতে পারবে না। আরে তোমার মহাব্বত কেমন মহাব্বত, তুমি তোমার টাকনুর নিচে কাপড় কাটতেই ভয় পাও, এটা তোমার ভালোবাসা নয়, এটা হচ্ছে মিথ্যা ভালোবাসা। কার মতো? রিক্সাওয়ালার বইয়ের মতো। কয় রিক্সাওয়ালার বইয়ের ভালোবাসা কেমন? রিক্সাওয়ালার বউ খালি বলে, স্বামী আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি। তো প্রত্যেক দিন এই কথা বলে। একদিন রিক্সাওয়ালা রিক্সা নিয়ে গেছে আর রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করে পা দিয়ে জর্জর করে রক্ত পড়ছে। তো রিক্সাওয়ালা বাড়িতে এসেছে, স্ত্রী আর রক্ত বাড়া বন্ধ করে নাই, ডাইরেক্ট স্বামীকে বলছে, স্বামী গো আমি তোমাকে খুব ভালোবাসি। তাহলে বলেন স্বামীর রাগ বাড়বে না কমবে? তো স্বামীর রাগ বেড়ে গেছে, অনেক ভণ্ড ভাষায় কথা বলেছে, আমি তো আর ওটা বলতে পারি না, তো অনেক কথা বলেছে, বাস্তব ঘটনা। অনেক কথা বলার পরে শেষমেশ বলছে, তুমি যদি আমাকে ভালোই বাসো রক্ত বাড়া বন্ধ করো, বারবার বলে বোঝাতে হবে না তুমি আমাকে ভালোবাসো। ঠিক আল্লাহ এবং তার রসুলকে যদি কেউ ভালোবাসে আনুগত্য করে দেখাক, বলে বোঝাতে হবে না। কথা কি ঠিক নয়? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও তা ঠিক। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, আর এর ব্যাখ্যা করব না, দ্বিতীয় পয়েন্টে যাই। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেকগুলো কওল আপনাদের সামনে বাক্য বলবো, হাদিস থেকে বলবো, কোরআনের আয়াত থেকে বলবো। একটা কওল ভূমিকায় শেষ করে দিব, আরো অনেকগুলো বলার নিয়ত বলবো না। সেই কওলটা হচ্ছে ইব্রাহিম ইবনে আদহাম, তিনার কাছে একজন লোক আসলেন। এই হাদিসটা জামে বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, ইলম অনুযায়ী আমল বর্ণনার অধ্যায় 1220 নম্বরে এসেছে। তিনি বললেন যে আমার কাছে একজন লোক আসলো, একজন লোক এসে জিজ্ঞাসা করলো, আমরা আল্লাহর কাছে দোয়া করি, দোয়া কবুল হয় না কেন? আল্লাহকে এত ডাকি, এত দোয়া করি, কবুল হয় না কেন? তখন ইব্রাহিম ইবনে আদহাম বলল, পাঁচ কারণে তোমাদের দোয়া কবুল হয় না। বলেন কয় কারণ? পাঁচ। উনি বললেন, এক, আরফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করছো না, এটা একটা কারণ। আমরা আল্লাহর পরিচয় পাইনি।